অন্য সময় শপিং করতে যাওয়া আর পুজোর সময় শপিং করতে যাওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। পুজোর সময় অনেক কেনাকাটা থাকে, আত্মীয় স্বজন সবার জন্য তো টুকিটাকি কেনাকাটা থাকে পুজোর সময়। মানে সবকিছু কেনাকাটার আগে যখন শাড়ির দোকানে যাওয়া হয় না, তখন শুধু মনে হয় আজকে আমি কখন বাড়ি ফিরবো। যেই দোকানে যাওয়া হবে ফার্স্টে শাড়ির জন্য, সেই দোকানের কম বেশি সব রকমের শাড়ি দোকানদার দেখিয়ে দেবে। তার মধ্যে এবার কোনটা কার জন্য নেবে সেটা এখন ভাবতে সময় নেবে। তারপর যদি কোনো বাড়িতে ধরো তিন চারজনকে একই রকমের শাড়ি দেবে, তাহলে তো হয়েই গেল। ধরো তার মধ্যে তো বয়স্ক, কম বয়স্ক সবাই তো থাকবে, রং আলাদা হলেও কি একই রকম শাড়ি দেওয়া মানে কি সবাইকে কি সবটা আর ভালো লাগে? যাদের ধরো বয়স হয়ে গেছে তারা হয়তো ওই শাড়িটা পরবে না বা তাদেরকে ভালো লাগবে না। এই ভেবে ভেবে ওই ভেবে ভেবে শাড়ি দোকানেই অর্ধেকটা সময় পার করে দেবে, তাও শাড়ি পছন্দ করতে পারবে না। আমাকে আবার জিজ্ঞাসা করবে, কিন্তু আমার পছন্দটা নেবে না। কিন্তু কাউকে যখন শাড়ি দেবে আমার পছন্দটা নেবে না, সেই নিজে যেটা পছন্দ করবে সেটাই নেবে। আমি শুধু ভাবি আমাকে কেন বেকার বেকার জিজ্ঞাসা করে। আমি তাই ভাবি জানো তো, যখন সবার জন্য কেনাকাটা করতে আসবে আমি আর আসবো না, কারণ আমাকে সেই মানে ঘন্টার পর ঘন্টা শুধু শাড়ি দোকানে বসে থাকতেই হবে। পছন্দ করবে নিজে, আবার সেটা আমাকে জিজ্ঞাসা করবে। আমি যদি বলি ভালো, সেটা কিন্তু আর নেবে না, আবার সে ঘুরে ফিরে অন্যটাই নেবে। আমি শুধু ভাবি যখন আমাকে জিজ্ঞাসা করবে আমি আর বলবো না ভালো।